ওম জটিনে দণ্ডিন নিত্যং লম্বোদর শরীরিণে কমণ্ডলুনিষঙ্গায় তস্মৈ ব্রহ্মাত্মনে নমঃ। নমঃ কিরণচন্দ্রায় কৈশোরানন্দ স্বামিনে সদ্গুরুরবতারায় দরবেশায় নমো নমঃ। গ্রন্থ দরবেশ দরবার দ্বিতীয় খণ্ড, পূর্ব পাঠের পরবর্তী অংশ। দরবেশজির কথায় সাধনের যতগুলি অবস্থা আছে সে সমস্তই মন্দির কাব্যে বিধৃত হয়েছে। এ অবস্থাগুলি দরবেশজির উপলব্ধ, নেহাত অনুভবের বা আভাসে জানা বস্তুর বর্ণনা নয়। মন্দির কাব্যের প্রথম সংস্করণ প্রকাশিত হয়েছিল তেরোশো বাইশ সালে। উৎসর্গপত্রে মাঘ মাসের শ্রীপঞ্চমী তিথি উল্লেখ করা আছে। গ্রন্থ রচনার অব্যবহিত পরেই ওটি ছাপা হয়েছিল এমন কোনো প্রমাণ নেই। আবার এ কথা বলারও কোনো জো নেই যে মন্দিরের শেষতম কবিতার বর্ণিত অবস্থা উপলব্ধি হওয়ার সঙ্গে সঙ্গেই দরবেশজি গ্রন্থ রচনা করতে আরম্ভ করেন। তাহলে কবে নাগাদ সাধক বাঞ্ছিত সপ্তম সোপানের অন্তিম পদক্ষেপটি দরবেশজি করেছিলেন তা অন্য সূত্র থেকে বের করা দরকার। এ সংবাদ জানা আছে যে দরবেশজি তেরোশো একুশ সালের একুশে বৈশাখ যদুনাথ বিশ্বাসকে সর্বপ্রথম সদ্গুরু সাধন দিয়েছিলেন। এ ঘটনার বিস্তৃত আলোচনা প্রসঙ্গক্রমে পরে করা যাবে, কিন্তু দরবেশজি যে গোসাইজির প্রত্যক্ষ আদেশে সাধন দিতে শুরু করেন এ তথ্য সুবিদিত। গোসাইজির আদেশ তিনি পেয়েছিলেন ঠিকই, কিন্তু সাধন দেওয়ার সময় তাঁর নিজের আধ্যাত্মিক অবস্থা কী ছিল তা তিনি নিজেই বলেছেন যে গোসাইজির শক্তি পরিপূর্ণভাবে তাঁর মধ্যে না আসা পর্যন্ত তিনি কাউকে সাধন দেননি।
আবার বলেছেন যে গুরু দেহি নহেন, গুরু একটা শক্তি। এই শক্তি ও যাহার সাধন তিনি এক বস্তু, বিন্দুমাত্র পৃথক নহেন। গোসাই ও এই শক্তি একই জিনিস। সুতরাং গোসাইজির শক্তি বা গোসাইজি স্বয়ং পরিপূর্ণভাবে দরবেশজির দেহে বা তাঁর দেহরূপ আধারে পুরোপুরিভাবে অধিষ্ঠিত হওয়ার আগে দরবেশজি সাধন দিতে আরম্ভ করেননি। একথা তিনি আরও দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন দরবেশ দর্শনের দুই বাই বত্রিশ নম্বর পত্রাংশে। শ্রী শ্রী গোসাইজি ও দরবেশ একই সদ্গুরু শক্তি, কিন্তু মরজগতে লীলার ক্ষেত্রে গোসাইজি ও দরবেশজির দুইটি সম্পূর্ণ পৃথক দেহ, দুইটি বিভিন্ন আধার। আধার দুইটি অথচ তত্ত্বত দুজনেই এক বস্তু। আবার লীলা আস্বাদনের জন্য দুজনেই পৃথক সত্তা নিয়ে থাকেন, পৃথক থাকতেই ভালোবাসেন। এই পৃথক হয়ে থাকা নিতান্ত লৌকিক ব্যাপার নয়, অত্যন্ত প্রয়োজনীয় ব্যাপার। একাত্মা নামপি ভুবি পুরা দেহ ভেদং গতৌ তৌ। এ কথা রাধাকৃষ্ণের বেলায় যেমন খাটে, উপাস্য উপাসকের বেলায়ও তেমনি। অতএব তেরোশো একুশ সালেই দরবেশজি পুরোপুরিভাবে গোসাইজির শক্তি সমন্বিত হয়ে গিয়েছিলেন। অর্থাৎ মরজগতে আলাদা চেহারা নিয়ে থাকলেও দরবেশজি গোসাইজি হয়ে গিয়েছিলেন। এই অবস্থার বর্ণনাই রয়েছে মন্দির কাব্যের শেষ কবিতাটিতে, যেখানে উপাস্য বা ভগবান ভাবাতীত সহজ ও সুন্দরভাবে বিরাজ করছেন, কেননা তার যে সত্তাকে তিনি উপাসক বা ভক্তের সাজে আলাদা করে দিয়েছিলেন, সেই উপাসক পুরোপুরি ধরা দিয়েছেন বলে।
আজ তুমি ভাবাতীত, আমি দিছি ধরা। নিঃসন্দেহে তাই একথা বলা চলে যে যে উপলব্ধ সত্য দরবেশজি মন্দিরে প্রকাশ করেছেন, সে সত্য বা অবস্থা তিনি তাঁর সাধন দেবার আগেই লাভ করেছিলেন। সাধক হিসাবে দরবেশজি তেরোশো একুশ সালের শুরুতেই ভগবান হয়ে গিয়েছিলেন। গোসাইজির সাধন দিতে হলে অবশ্যই দরবেশজির মতো অবস্থা লাভ করে তবেই সে অধিকার অর্জন করতে হবে, তা নয়। কারণ গোসাইজিকে যদি সাধক হিসেবে বিচার করতে হয়, এবং সে বিচার না করেও পারা যায় না, তবে বলতে হয় যে তিনি নিজে প্রতি শ্বাসে প্রশ্বাসে নাম অভ্যস্ত হওয়ার পূর্বেই সাধন দিতে আরম্ভ করেন। সাধকের ভগবত্তার পর্যায়ে পৌঁছাবার প্রাথমিক নিশ্চিত ধাপ এই শ্বাস প্রশ্বাসে নাম হওয়ার অবস্থা। কিন্তু গোসাইজি তাঁর গুরুর আদেশে সাধন দিতে আরম্ভ করেন। আর যেখানে গুরুর আদেশে কোনো কাজে ব্রতী হতে হয়, সেখানে সাধকের নিজের সাধনের অবস্থার কথা অবান্তর। দরবেশজিও তাই বলেছেন, এই সাধন একটা শক্তি। এই শক্তি নিজে লাভ করিলেও শ্রীগুরুর প্রত্যক্ষ অনুমতি ব্যতীত অন্যের দেহে সঞ্চার করিবার ক্ষমতা জন্মে না। সাধন দাতার পক্ষে এই প্রত্যক্ষ অনুমতি বড় কথা। সাধনদাতা নিজের আধ্যাত্মিক উৎকর্ষ এ ব্যাপারে নিতান্ত গৌণ। এই অনুমতি ছিল বলে গোসাইজির সাধন বা দরবেশজির সাধন এবং অনুমতিপ্রাপ্ত অন্যান্য গোসাই শিষ্যগণের সাধন সত্যিকারের সাধন। আবার সাধন রাজ্যে চরমোৎকর্ষ লাভ করেছেন এমন গোসাইজির শিষ্য নিশ্চয়ই আরও ছিলেন, যারা এই অনুমতি পাননি বলেই কখনো সাধন প্রদান করেননি। মন্দির কাব্যের শেষ তিনটি সোপান ব্রহ্মজ্ঞান, যোগ ও লীলা। এর মধ্যে যোগ পর্যন্ত আপেক্ষিকভাবে বলতে গেলে সাধন সাপেক্ষ, কিন্তু লীলা অর্থাৎ যাকে বলা হয় প্রেম ভক্তি, তা সাধন সাপেক্ষ নয়। দরবেশজির ভাষায় প্রেম লাভ করিবার কোনো উপায় বা সাধনা নাই। এই জন্যই উহাকে পঞ্চম পুরুষার্থ বলে। উহা সুদুর্লভ। মোক্ষ মানুষ চেষ্টা দ্বারা সাধন ভজন করিয়া লাভ করিতে পারে, কিন্তু শ্রীকৃষ্ণ প্রেম চেষ্টা সাপেক্ষ নয়। মন্দিরের ষষ্ঠ সোপানের শেষের কবিতায় তাই নির্বাণ বা শান্তাবস্থার কথা আছে, অর্থাৎ মোক্ষের কথা। গোসাইজি বলেছেন, প্রত্যেক সাধককে তিনটি অবস্থার মধ্যে দিয়া যাইতে হয়। ব্রহ্ম, আত্মা ও ভগবান। প্রথম অবস্থায় মনুষ্য সমস্তই ব্রহ্মময় দর্শন করে, সর্বত্রই ব্রহ্মস্ফূর্তি হয়। দ্বিতীয় অবস্থায় মানুষ কোনো অনির্বচনীয় শক্তি দ্বারা চালিত হইতে থাকে, প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ সেই শক্তিতে ব্যাপ্ত ও তদ্বারা চালিত হইতেছে ইহা দেখিতে পায়। ইহার পরে ভগবত দর্শনের অবস্থা, তখন ব্রহ্মের লীলা দর্শন হয়। প্রথমে ব্রহ্মজ্ঞান, সর্বভূতে তাহাকে প্রত্যক্ষ অনুভব। দ্বিতীয় অবস্থা যোগ, আত্মাতে পরমাত্মাকে প্রত্যক্ষ লাভ। তৃতীয় অবস্থা ভগবত সম্বন্ধ, পূজা অর্চনা। এ অবস্থায় তাহার রূপ দর্শন হয়, সেরূপ সৎ, চিৎ ও আনন্দ। এ সম্বন্ধে দরবেশজির শিষ্য বিষ্ণুচরণ দাস যে বিশদ আলোচনা করেছেন তা উল্লেখ করলে বিষয়টি সহজ গ্রাহ্য হবে। তিনি লিখেছেন, ব্রহ্ম, পরমাত্মা ও ভগবান এই তিনটি পৃথক তত্ত্ব নহেন, একই পরম তত্ত্বের বা পরমার্থ সত্যের তিন রকমের প্রকাশ। এ অদ্বয় জ্ঞানতত্ত্ব যিনি যেভাবে সাধনা করেন তাহার নিকট সেইভাবে প্রকাশিত হন। যাহারা জ্ঞান পথে অগ্রসর হন তাহারা ব্রহ্মতত্ত্বে উপনীত হন।
যাহারা যোগপথে অগ্রসর হন তাহাদের উপলব্ধি হয় পরমাত্মা, আর যাহারা ভক্তিপথের সাধক তাহাদের নিকট ইনি ভগবান। কিন্তু লক্ষ্য সকলেরই এক অদ্বয় জ্ঞানতত্ত্ব। গোসাইজি তিন ভাবেরই সাধনা করিয়া অদ্বয় জ্ঞানতত্ত্ব উপলব্ধি করিয়াছিলেন। বস্তুত তাহার জীবন জ্ঞান, যোগ ও ভক্তির অপূর্ব মিলন ভূমি। শুধু গোসাইজি নহেন, গোসাই প্রবর্তিত পন্থার প্রত্যেক সদ্গুরু সাধকের সাধন জীবনই এই জ্ঞান, যোগ আর ভক্তির মিলন ভূমি। তাদের সকলকে অবশ্যই ব্রহ্মজ্ঞান ও যোগের অবস্থার মধ্য দিয়ে ভক্তির পথ ধরতে হবে। তবে গোসাইজির প্রকট লীলায় এই তিন অবস্থার যে সুস্পষ্ট তিনটি প্রকাশ দেখা যায়, অন্যান্য সাধকের জীবনে এর কোনো কোনো অবস্থার অনুভব ও বহিঃপ্রকাশ অত স্পষ্ট নাও হতে পারে। তার প্রধান কারণ প্রত্যেক সাধকের বর্তমান জীবনটির সাধন তাঁর পূর্বজন্মের সাধনের জের মাত্র। কোনো একজন সদ্গুরু সাধকের একটি জন্মের পরিধির মধ্যে সমস্ত অবস্থা লাভ নিতান্তই দুর্লভ ঘটনা। ব্রহ্মজ্ঞানে ইষ্টের কোনো অবয়ব থাকে না, মাত্র জ্যোতির অনুভব বা দর্শন থাকে। যোগের ঘনীভূত অবস্থায় ইষ্টের অরূপ ইষ্টের শক্তির আবির্ভাব অনুভূত হয়। তিনি আছেন বেশ জানা যায়, কিন্তু তাঁর কোনো রূপ দেখা যায় না। এই যোগপথের অনুভব বুঝাতে গিয়েই গোসাইজি প্রবর্তিত সাধক যুঞ্জন যোগী ও যুক্ত যোগীর কথা বলেছেন। যোগীর চরম লক্ষ্য যুক্ত যোগী হওয়া, যে অবস্থায় তারা অবিচ্ছিন্ন যোগের অবস্থায় থাকিয়া সেই পূর্ণ পরমেশ্বরে প্রতিনিয়ত অবস্থিতি ও বিচরণ করেন, ইহাই প্রকৃত সিদ্ধাবস্থা। মন্দির কাব্যে এই যুক্ত যোগী অবস্থার পরেই সাযুজ্য ও নির্বাণ অবস্থার কথা আছে। যোগমার্গের এই শেষ কথা, যোগীর লক্ষ্য মোক্ষ।
যোগীদের এই অবস্থার কথা বলতে গিয়েই অদ্বৈতবাদের কথা ওঠে। এ সম্বন্ধে গোসাইজি বলেছেন, অদ্বৈতবাদ মত নহে, আত্মার এক প্রকার অবস্থা। পরমাত্মার মিলন হইলে তখন আত্মা আপনাকে ভুলিয়া যান, যাহা দেখেন কেবল ব্রহ্মসত্তাই দেখেন। অনন্ত সাগরে একটি জলকণা প্রবেশ করিলে সে চারিদিকে সমুদ্রের হিল্লোল কল্লোল দেখে, কখনো ডোবে কখনো ভাসে। আত্মার অস্তিত্ব নষ্ট হয় না। যোগীদের লক্ষ্য মোক্ষ, লক্ষ্য প্রাপ্তিতে তাঁদের সিদ্ধি। কিন্তু যাঁদের ভগবান লক্ষ্য, তাঁদের সম্বন্ধে গোসাইজি বলেছেন তাহাদের লক্ষ্য অনন্ত। সুতরাং তাঁদের প্রচলিত অর্থে সিদ্ধি বলতে কিছু নেই, অথবা বলতে হয় তাঁদের প্রতি মুহূর্তেই সিদ্ধি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। প্রণাম।